নমস্কার বন্ধুরা, আজকের নতুন রেসিপিতে আমার চ্যানেলের আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি রান্না করব আমড়া দিয়ে ডিমের কুরমা। তো তার জন্য আমি এখানে নিয়েছি আমড়া, নিয়েছি ডিম আর নিয়েছি নারকেল। নারকেলটা কিন্তু অবশ্যই লাগবে। দেখুন আমড়া নিয়ে নিয়েছি আর এখানে আছে ডিম। এই রেসিপিটা কিন্তু খুবই নতুন। আমরা সাধারণত আমরা চাটনি রান্না করে খাই, আমরা তেল বানিয়ে খাই কিংবা আমরা আচার করি। তো আজকে আমি নতুনভাবে রান্না করব। তো তার জন্য প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নেব। আমড়াগুলো খোসা ছাড়িয়ে একটু ভাপিয়ে নেব, নারকেলটা খোসা ছাড়িয়ে নারকেলের দুধ বের করে নেব। ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকুন।
তো বন্ধুরা, ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি আমরা খোসা ছাড়িয়ে একটু সামান্য ভাপিয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। আমরা গাটা হালকা একটু গলে গেছে, দেখতেই পাচ্ছেন। নারকেলের দুধ। এখন একটা মশলা করে নেব। তো মশলার জন্য আমি এখানে নিয়েছি শুকনো লঙ্কা, নিয়েছি পাঁচ থেকে ছয় কোয়া রসুন, ছোট একটা পেঁয়াজ, আদা নিয়েছি আর মাঝারি সাইজে দুটো টমেটো নিয়েছি। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, এখানে আমি ছয়টা শুকনো লঙ্কা নিয়েছি। দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, টমেটো। সঙ্গে দিয়ে দেবো এক চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু দেবো গোলমরিচ গুঁড়ো। মশলা ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। তো মশলার পেস্টটা হয়ে গেছে, এখন গ্যাসে কড়া বসিয়ে। তো বন্ধুরা, এবার চলে আসলাম মূল রেসিপিতে। তো আপনারা ভাবছেন তো যে আমড়া দিয়ে কিভাবে ডিম দিয়ে রান্না হবে। তো ভিডিওটা একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দিয়ে দিচ্ছি কড়াতে তেল।
বন্ধুরা, আমি কিন্তু সমস্ত রান্না সাদা তেল দিয়েই করি। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার ডিমগুলো দিয়ে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে লাল লাল করে ডিমটা ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখানে আমি আটটা ডিম নিয়েছি, আমড়া নিয়েছি পাঁচশো গ্রাম। এই আটটা ডিম দিয়ে কিন্তু এক কিলো আমড়া দিয়েও রান্না করা যাবে। সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব মশলার পেস্ট। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, একটা সাধারণ রেসিপি কিন্তু অসাধারণ করে বানিয়ে নেওয়া যায়। পাঁচ মিনিট মতো গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি মশলাটা। মশলা দিয়ে তেল ছাড়া শুরু হয়ে গেছে। দিয়ে দেবো লবণ। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ হাফ চামচ, চিনি হাফ চামচ, আর একটুখানি কষিয়ে নেব। এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা আমড়া। তো বন্ধুরা, আমরা ডিম দিয়ে রান্না করছি বলে কেউ নাক মুখ ছিটকাবেন না। একবার হলেও এভাবে রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্টে জানাবেন।
আমড়াটা দিয়ে দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব নারকেলের দুধ। এই রেসিপিটা বানাতে গেলে নারকেলের দুধটা কিন্তু অবশ্যই লাগবে। দিয়ে দেব ডিম। কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো বন্ধুরা, গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে আমি দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। একটু বেশিক্ষণ না ফুটালে নারকেলের দুধের একটা কাঁচা গন্ধ আছে, গন্ধটা থেকে যাবে। কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব এক চামচ ঘি। এক চামচ ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গ্যাসের আঁচটা একদম সিম করে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা, একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। একটা পদ দিয়েই কিন্তু গরম গরম এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে। দুপুরবেলা এই রেসিপিটা হলে তো আর কোনো কথাই নেই। এই আমড়ার সিজন থাকতে থাকতে আমার তো কয়েকবার এই রেসিপিটা বানিয়ে দিতে হয়, অসাধারণ লাগে খেতে। ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো রেখে দেবো। সিম করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, ঢাকাটা তুলে নিচ্ছি। কি সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে।
এখন নামিয়ে নেব।
নামিয়ে নিয়েছি, রেডি হয়ে গেছে আমড়া দিয়ে ডিমের কোরমা। তো বন্ধুরা, একবার হলেও এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি। একবার খেলে মুখে পুরো লেগে থাকবে। তো গরম গরম ভাতে পরিবেশন করব। আমি দেখুন গুছিয়ে নিয়েছি থালার মধ্যে। তো গরম ভাতে দুপুরবেলায় একটা পদই কিন্তু যথেষ্ট।